হ্যালো বন্ধুগণ, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো 2004 সালের আইকনিক হরর মুভি The Grudge নিয়ে, যেটি জাপানি হরর ফিল্ম জু উন এর আমেরিকান রিমেক। এই মুভি দর্শকদের মনে এমন একটা ভয়ের ছাপ ফেলেছে যা আজও ভোলা যায় না। কায়াকোর ভয়ঙ্কর গলার শব্দ আর তোশিওর ভুতুড়ে উপস্থিতি আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। তাহলে বাতি জ্বালিয়ে রাখুন আর চলুন শুনি এই অভিশপ্ত গল্প। গল্প শুরু হয় জাপানের টোকিওতে। কারেন জেভিস একজন আমেরিকান নার্স, তার বয়ফ্রেন্ড ডগের সঙ্গে এখানে থাকেন। কারেন একটি স্বাস্থ্যসেবা সংস্থা হয়ে কাজ করেন, যেখানে তার কাজ হলো বাড়িতে গিয়ে রোগীদের দেখাশোনা করা। একদিন কারেনের সহকর্মী ইয়োকো নামের একজন নার্স হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তাই কারেনকে পাঠানো হয় একটি পুরনো ভাঙাচোরা বাড়িতে বৃদ্ধা অ্যামার যত্ন নিতে। কিন্তু এই বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে কারেনের মনে হয় কিছু একটা ঠিক নেই। ঘরের ভিতরে অদ্ভুত নীরবতা, আর মাঝে মাঝে ভেসে আসে গলা থেকে ভয়ঙ্কর শব্দ। এই বাড়ির ভয়ঙ্কর অভিশাপের কথা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে অতীতে। এই বাড়িতে একসময় বাস করত কায়াকো সায়েকি, তার স্বামী তাকিও আর তাদের ছোট ছেলে তোশিও। কিন্তু এই পরিবারের জীবনে ঘটে এক ট্র্যাজিক ঘটনা। কায়াকো গোপনে একজন আমেরিকান শিক্ষক পিটারের প্রতি আকৃষ্ট হয়। তাকিও এই ব্যাপারে জানতে পেরে
রাগে মাথা নষ্ট হয়ে যায়।
সে কায়াকোকে নির্মমভাবে খুন করে, তেশিওকেও হত্যা করে এবং নিজেও আত্মহত্যা করে। কায়াকোর তীব্র ক্রোধ আর ভালোবাসা এই বাড়িতে একটি অভিশাপ তৈরি করে, যাকে বলা হয় The Grudge. এই অভিশাপ এমন যে যে কেউ এই বাড়িতে পা রাখে কায়াকোর ভূত তাকে তাড়া করে, আর এই অভিশাপ ছড়িয়ে পড়ে একজন থেকে আরেকজনের মধ্যে, যেন কোনো ভাইরাস। কারেন যখন বাড়িতে ঢোকে তখন সে অদ্ভুত শব্দ শুনতে পায়। সে উপরের তলায় গিয়ে দেখে একটি আলমারির ভেতরে থেকে ভয়ঙ্কর শব্দ আসছে। সেখানে সে প্রথমবার তেশিওর ভূতের মুখোমুখি হয়। কারেন ভয় পেয়ে বাড়ি থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কায়াকোর ভূত তাকে ছাড়ে না। এদিকে আমরা গল্পের মাধ্যমে জানতে পারি এই বাড়ির সঙ্গে যুক্ত আরও অনেকে এই অভিশাপের শিকার হয়েছে। পিটার একজন আমেরিকান শিক্ষক যার প্রতি কায়াকো আকৃষ্ট ছিল, সেও এই অভিশাপ থেকে রেহাই পায়নি। সে কায়াকোর মৃত্যুর পর বাড়িতে এসেছিল আর কায়াকোর ভূতের মুখোমুখি হয়ে আত্মহত্যা করে। কারেনের আগে ইয়োকো এই বাড়িতে এসেছিল আর সেও কায়াকোর হাতে নিখোঁজ হয়। আমার পরিবার যারা এই বাড়িতে থাকতো তারাও একে একে অভিশাপের শিকার হয়। ঘটনাগুলো এলোমেলোভাবে দেখানো হয়, তা দর্শকদের মনে আরও রহস্য তৈরি করে। কারেন ধীরে ধীরে বুঝতে পারে যে এই বাড়ির অভিশাপ কায়াকোর ক্রোধ থেকে এসেছে। সে পুলিশের সাহায্য নেয় আর জানতে পারে সে কায়াকোর খুনের ঘটনা। কিন্তু এই অভিশাপ থামানো এত সহজ নয়। এদিকে কারেনের বয়ফ্রেন্ড ডগও এই বাড়িতে আসে আর সেও কায়াকোর ভূতের শিকার হয়। কারেন মারিয়া হয়ে অভিশাপ থামাতে চায়। সে সিদ্ধান্ত নেয় বাড়িটি পুড়িয়ে দেবে। মুভিটির শেষে কারেন বাড়িতে পেট্রোল ছড়িয়ে আগুন ধরিয়ে দেয়। সেভাবে এই অভিশাপ এখানে শেষ হবে, কিন্তু দীর্ঘ নীরবতা। তারপর কায়াকোর ক্রোধ এত সহজে থামে না। মুভির শেষে আমরা দেখি কারেন হাসপাতালে আছে, কিন্তু অভিশাপ তাকে ছাড়েনি। একটি ভয়ঙ্কর দৃশ্যে কায়াকোর ভূত আবার হাজির হয়, যেন বলছে এই অভিশাপ কখনো শেষ হবে না। তো বন্ধুরা, তোমরা যদি এই মুভিটি দেখতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারো। সেখানে মুভিটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারো।